নাম কি? কার নাম?
এ লিন্টুস,
দৌড়ে বাড়াই চলে যাচ্ছে।
লিন্টুস ওই না, আমাকে এক টুকরা ঠ্যাং চামড়া আছে নিতেইছে।
আমি তো জানি না, তোমার মামানি জানে, মামানির কাছে
ও তো বয়ে দিছে ওই পাশে যে। এই বাটি সেট বার হইছেন না উনি রইছেন?
বার হইছে।
আমার একটা আছে, তা আপনারটা একটু ছোট জাতির, আমারটা একটু কুড়া জাতির, তো এই একই তো। কিসের বোতল
দেখো কোয়ানে রাহিছে তোমার মামানি দাও।
রান্না হয়েছেন?
হুম,
আমি মুসার দিয়েছি।
রান্দা বাড়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে।
পানির বোতল অনেক যদি ঢাক করে পরে
পড়বে না, শক্ত করে বান্ধা আছে।
এই খাইছিস ভাত খাইছিস? হ্যাঁ।
খাইছে কোনো মতে কয়টা, আমারে জ্বালাবে না, জ্বালাবে না, জ্বালা দেবে তো আমারে। হাই আপু, হিরোইন এস কে, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
Thank you লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ ভাই, আপনি কোথা থেকে লাইভটা জয়েন হয়েছেন বলেন? ভালো আছি। কোথা থেকে লাইভ দেখছেন বলেন? বাঁকুড়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতু। রাসেল ভাই কেমন আছো বলো? Thank you. Rasel ভাই কেমন আছো বলো? অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো রাসেল ভাই? বড় বোন হলো দ্বিতীয় মা, যার আদর স্নেহ দায়িত্ববোধ আমাকে সব সময় আগলে রাখে। বড় বোনের ভালোবাসা, বড় বোনের ভালোবাসার কাছে সব দুঃখ তুচ্ছ। একজন বড় বোন না থাকা মানে জীবন মরুভূমির ন্যায়, তাই নাকি? বড় বোন মানে হলো মায়ের পরে স্থান। নিজের স্বপ্ন থেকেও ছোট ভাই বোনের স্বপ্ন পূরণ বেশি আগ্রহী। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাকে এমন একজন বড় বোন দিয়েছেন যার স্নেহ ও দোয়া আমাকে সঠিক পথে থাকতে সাহায্য করে। বড় বোন হলো মায়ের ছায়া, সেটা হচ্ছে শান্তি মায়া। ঝগড়া হলেও সে তো আপন, তার সঙ্গেই জীবনের সুখের স্বপ্ন। হুম, বড় বোন মানে পৃথিবীর সুখ, তার স্নেহেই কাটে জীবনের দুঃখ। তার হাত ধরে আমি হাঁটি, তার ছায়াতেই মিলে শাস্তির মাটি। Thank you.